গাইজ, আমি অনির্বাণ, তোমরা দেখছো Anirban story চ্যানেল। আর আজ চলে এসেছি কিন্তু আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ সবাইকে নিয়ে কিন্তু যাচ্ছি আজ একটা হেভি জায়গায় ঘুরতে। আর এই যে তার মধ্যে অতনু রয়েছে আমাদের হিরো, আর এদিকে রয়েছে পায়েল, আর এদিকে রয়েছে মোনালি, আর এদিকে আমাদের রয়েছে সুন্দরী।
আরে আমি আছি তো ভাই।
সুন্দরী মুখ দেখাবে না, সুন্দরী বান্দরী। আর এখানে কিন্তু অভিনব চলে এসেছে, অভিনব আবার নমস্তে জানাচ্ছে, তাই তো? তো চলো তুই যাচ্ছি আমরা ইকো পার্ক, আর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আমরা যাচ্ছি কিন্তু একটা পিকনিক করতে ছোটোখাটো। তো চলো এখন আমরা বাসে উঠে পড়েছি, আর এখান থেকে দশ টাকা করে নেবে বিআরটি টু, এখান থেকে দমদম নামাবে, তাই তো অতনু?
এয়ারপোর্ট।
ও দমদম এয়ারপোর্ট নামাবে, এখান থেকে দশ টাকা করে নেবে।
ভাগ্যিস।
ফাইনালি কিন্তু আমরা এখন বাস চেঞ্জ করে নিয়েছি, আর এটা এখন দমদম থেকে, তাই না? দমদম থেকে পুরো একদম ইকো পার্ক নামাবে, পনেরো টাকা করে নিচ্ছে। চলো আবার ইকো পার্কে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি কিন্তু আমরা এখন চলে এসেছি, আর ইকো পার্কের এখন টিকিট কাউন্টার খুঁজে বেড়াচ্ছি। আর আমরা পুরো এখন চলে এসেছি কিন্তু পুরো একদম সাত আজুবা, মানে সপ্তম আশ্চর্যের এখানে, তাই তো তনু?
অবশ্যই।
আর চলো আগে এখান থেকে টিকিট কাটি। এটা কোন জায়গার ticket? Buy ticket from ticket counter only. ও হ্যাঁ হ্যাঁ, বুকিং এন্ট্রি টিকিট অনলাইন। মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত কিন্তু খোলা থাকে, এগারোটা থেকে সাতটা পিএম। আর তিন বছরের উপরে টিকিট লাগবে। আর হলো এখানে এন্ট্রি ফি তিরিশ টাকা করে পার হেড, আর সোমবার দিন বন্ধ থাকে। সামনে এখানে এটা কে বলতো? এটা মোনালি, এটা মোনালি, এটা তুই, এটা তোর আর একটা রূপ। তো চলো এখন যাওয়া যাক কোথায় যাই। আর ভিডিও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। ডিম বের করছে, আমাকেও একটা ডিম দেবে। অত দিবি তো ভাই একটা ডিম? বাহ, একটা ডিম নি দিবি দিস কিন্তু আমার একটা।
দাঁড়া ধোবো আগে। এই জল দে তুই।
এখন সবাই খাওয়া দাওয়া। তোর কি ক্যান্ডিটা পাবো?
তুই এটা খা, এটা খা তুই।
নে ঢাল এর উপর, ঢাল ঢাল, আরে ঢাল, আরো ঢাল।
কটন ক্যান্ডি। পায়েল এখন জল ঢালছে। ও
নে তুই ধুয়ে খেয়ে নে।
আমার একটু ধো, মানে ডিমটা ধো।
ওইদিকে সাইড করো, সাইড।
আরে হ্যাঁ ডিম ধো, ডিম ধো।
তুই খাবি? বের করবো?
ই ডিমের গায়ে এটা কি ভাই?
ছয় গ্রাম প্রোটিন দিলাম, মজা কর।
ডিমের গায়ে শিরা?
খাবি না দে দে, খাবি এখনই দে, আমি খাবো।
না না খাবো তো।
খেতে হবে না, দিয়ে দে ওকে।
খাবি তুই? গৌরব গৌরব বিস্কুট নিয়ে এসছে, মমস ম্যাজিক। ম্যাজিক, ও মায়ের ম্যাজিক। অতনও খাও মায়ের ম্যাজিক,
Thank you.
মায়ের ম্যাজিক, মায়ের ম্যাজিক আমি খাই।
অনেক বাদাম বাদাম এনেছে ও।
হুম এ তাই বলে এইটুকুনি দিবি? এ দে,
নে নে নে, গল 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 গেল গেলে শান্তি থাক।
এইটুকুনি দিয়েছে, লোকেরটা খেয়ে যাচ্ছি, মানে লোকের খাবার।
এই অভিনব, অভিনব মুখো
এখন সবাই যাচ্ছে বাচ্চাদের মতো, কি এটা বলে স্লিপ চড়তে, স্লিপ। ওরে নিমা যা যা।
এই লোকের ভিডিও
তুই যাবি তো? না না না, মনে হয় যেতে লাগবে। নে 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 নে, ওট ওট ওট, এবার ঘোরা এবার ঘোরা এবার ঘোরা, চলো। আরে পাটা তোল, তোর পাটা তোল, আরে পাটা তোল।
রাউন্ড টু, হ্যাঁ রাউন্ড টু। তুই বস, তুই বস, বস।
পা তোল। এবার আমি ভিডিও, আমার আমার ব্যাগটা এবার আমি যাচ্ছি, এবার আমি আমার ব্যাগ।
তুই বসবি, তুই বসবি।
হ্যাঁ
এইবার যদি আমি পাবো
এবার পুষ্পা থ্রি র্যাম্পেজ।
এই না, অনির্বাণ না। এ ভাই ভাই পড়ে আমি ভাই বারবার বলছি পড়ে আমি।
অভিনব Pushpa three rampage, rampage ভাই, দে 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 ঘোড়া, অনির ঘোড়া দেও, একা পারবে না দুজনকে। দে ঘোড়া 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 না তুই ঘোড়া ঘোড়া निकल गई हेकरी, हो गया। हाँ भाई आ गया स्वाद, आ गया स्वाद। हाँ भाई आ गया स्वाद, आ गया गया।
এই যে দেখতে পাচ্ছ সামনে রয়েছে এখন সাইকেল কাউন্টার, আর এখানে দেখতে পাচ্ছ রয়েছে পার তিরিশ মিনিটে দেড়শো টাকা। দাদা এখানে বেশিক্ষণ নিলে কোনো ডিসকাউন্ট পাওয়া যাবে না? এক ঘন্টা নিলেও কম হবে না? তিনশো টাকা। এক ঘন্টা নিলেও রয়েছে এখানে তিনশো টাকা, মানে তিন পার পার থার্টি মিনিটে এখানে দেড়শো টাকা করেই দেওয়া লাগবে। এসেছি মাস্ক গার্ডেনে, আর এখানে দেখতে পাচ্ছ সব জায়গায় রয়েছে কিন্তু মাস্ক, সব জায়গায় দেখতে পাচ্ছ সব জায়গায় এখানে মাস্ক মাস্ক রয়েছে। আর এইরকমই পুরোটা গার্ডেনটা। কিন্তু এখন চলে এসেছি আমরা ঘুম স্টেশনে। এখানে দেখতে পাচ্ছ দার্জিলিংয়ের ঘুম স্টেশন রয়েছে, আর এখানে রয়েছে ঘুম স্টেশনে ফটো তুলতে গেলে দশ টাকা করে পার হেড লাগবে। এখানে যদি তোমাদের এই কামরায় যদি এই বগিগুলোতে উঠে যদি তোমরা ছবি তুলতে চাও তাহলে দশ টাকা করে দেওয়া লাগবে ওই যে কাকুটাকে, এরকমই কিছু হবে। সামনে রয়েছে দেখতে পাচ্ছ বাটারফ্লাই গার্ডেন, আর এখন যাবো আমরা বাটারফ্লাই গার্ডেনে, এটা আলাদা। তার আগে একটা জিনিস রয়েছে এখানে, গৌরব তুমি যাও এখানে গিয়ে একটা ছবি তোলো।
ফটো সেশন শুরু হয়ে গেছে, লোকজন অতনু এখন প্রফেশনাল ক্যামেরাম্যান হয়ে গেছে, আর এখানে সবাই এখন মডেল হয়ে গেছে।
আমি এদের ফটো তুলছি।
অভিনব দেখতে পাচ্ছ ওখানে চলে গেছে। ও কি পোজ, কি পোজ! বাটারফ্লাই গার্ডেনে এসে কিন্তু আমরা এখন বাটারফ্লাই পেয়ে গেছি, এখানে দেখতে পাচ্ছ। না না, এগুলো কি পোষে? দেখ, আমরা তো অন্য জায়গায় দেখতে পাই না এরকম এত এত প্রজাপতি।
তুই বাড়িতে ফুলের বাগান লাগাবি?
এ দেখ ভাই, আমি এইমাত্র বললাম না ধরবো, আমার অ্যান্সার দিয়ে দিছে, আমার বাটারফ্লাই অ্যান্সার দিয়ে দিছে।
তুই তো গার্বেজ। কি বলছে?
অভিনব এখন খুব হাতের ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, আর এদিকে বাঁশ গাছে খোঁচা খেয়ে কত বিক্ষত হয়ে গেছে।
হ্যাঁ বললাম না, জীবনটাতে বাস এদের।
এখন আমরা যাচ্ছি ভাস্কর্য বাংলার ইতিহাস উদ্যান।
ছবি হাট
এখানে কি ছবি? যা হুস হুর হুর হুস, যা যা গায়ে। এখানে প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছ এখানে ক্যাকটাস, ঐতিহাসিক ভাস্কর্য রয়েছে সব দেওয়ালে দেওয়ালে। বাহ, সুন্দর একটা পরিবেশ। চলো,
কিছু আছে এখানে অতনু সামের
ওয়াও, জাস্ট ওয়াও, খুবই সুন্দর লাগছে।
just looking like a wow.
ও কেমন লাগছে পায়েল, কেমন লাগছে?
আর ও যে
আমি বললাম বলে এখানে আসলি, দেখলি বলছিলাম এতক্ষণ ধরে আসছিলি না। দেখতেই পাচ্ছিস কতটা সুন্দর জায়গা। ই ভাই, এখানে দেখ কত কত মাছ। এখানে সুন্দর সুন্দর পাখা পাখা দাঁড় করানো আছে বড় বড়, আর খুবই সুন্দর <laughs> খুবই সুন্দর এখানে একটা অ্যাস্থেটিক ভিউ আসছে। এখানে তোমরা এসে ছবি তুলতে পারো। এরা কিন্তু খুব সুন্দর সুন্দর মডেল ম্যান সব দাঁড়িয়ে রয়েছে, সব ছবি তুলছে। আর এখানে সব আমাদের প্রফেশনাল ফটোগ্রাফার। ও ভালো এসছে। ও দেখ দেখ দেখ, ফাইনালি কিন্তু এখানে দার্জিলিংয়ের টয় ট্রেন আসছে, দেখতেই পাচ্ছ। ওয়াও, পায়েল, এটা তুমি কি শেক খাচ্ছ?
খাবি না? Cold coffee.
ও কোল্ড কফি। তো কেমন টেস্ট? আর এরা এখনো অর্ডার ফর্ডার দিয়েছে সব কিছু,
ভালো।
ঠিকই আছে, আলাদা আলাদাই ভাই।
এখনো খাবার আসেনি, আসছে, চলো দেখি।
এটা চকলেট শেক আর ওটা কোল্ড কফি।
এটা আলাদা খেতে তো, ওটা কোল্ড কফি তো ওটা।
হ্যাঁ, আর আমি এখনো কিছু অর্ডার দিইনি, তার কারণ সবার থেকে একটু একটু করে টেস্ট করবো, যেটা বেস্ট হবে সেটা অর্ডার করবো। চলো, এখানে চলে এসেছে ম্যাঙ্গো শেক, আর সেম ফ্লেভার নিলে দুটো এখানে পঞ্চাশ টাকা। এখানে দেখতেই পাচ্ছ অনেক কিন্তু খাবার দাবার পাওয়া যায় এখানে, কফি টফি। তো এবার একটু টেস্ট করা যাক এটা।
ভাই টেস্টটা বল, কিরকম টেস্ট বল।
সত্যি অসাধারণ, খুবই সুন্দর, সব থেকে ভালো ম্যাঙ্গো।
তাহলে thank Yuta আমারে বল, আমি নিয়ে যাবো।
হ্যাঁ, thank you Gaurav, Gaurav thank you. Shake ঠেক খেয়ে এখন যাচ্ছি আমরা একটু হালকা পাতলা ঘুরতে, আর সামনের দিকে যাবো, এখন বোটিং করবো। ছেলেপুলে এখন বলছে বোটিং করবে, আর অতনু কি বলছে, হ্যাঁ চল চল বোটিং করতে যাচ্ছি চল। ই
গাইস, এরা এরা মেয়ে খুঁজে পাচ্ছে না বলে।
গাইস মেয়ে খুঁজে পাচ্ছে না বলে
এই এই আমার গার্লফ্রেন্ড কাছে আসো, গার্লফ্রেন্ড পেয়ে গেছি, ফাইনালি গার্লফ্রেন্ড পেয়ে গেছি।
অনির্বাণের গার্লফ্রেন্ড। ভাই এইসব কাজ।
গার্লফ্রেন্ডকে কংক্রিট
চুবুকা চুবু।
ফাইনালি কিন্তু এখন আমরা চলে এসেছি বোটিং করতে। আর এখানে শিকারা বোট দুই আর নয় চারজন তিরিশ মিনিট তিনশো টাকা। আর এখানে প্যাডেল বোট দুই অথবা চারজন তিরিশ মিনিট কুড়ি দুশো টাকা। তো এখানে দেখতে পাচ্ছ। তো এখন আমরা যাব, তো চলো। ফাইনালি তোমরা দেখছো সবাই কিন্তু রেডি হয়ে গেছি, এদিকে সবাই রেডি। ও আর এখানে অতনু, তুমি এদিকে।
তুই ওখান দিয়ে পার
হ্যাঁ দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমরা রেডি হয়ে গেছি আর খুবই ভালো লাগছে। এখন সবাই যাচ্ছি আমরা প্যাডেল রাইড করতে। তো চলো। আমি প্যাডেল কি করে করবো? হ্যাঁ ওই মেয়েটা প্যাডেল করো, তোমরা দুজন প্যাডেল করো। এরা দুজন আমার এখন মাঝি হয়ে গেছে। ফাইনালি এখন আমি যাচ্ছি। এ চালা,
এ মোনালি, এ মোনালি, এই এ মোনালি, নাটক করি না।
আরে প্যাডেল কর। ফাইনালি এবার আমাদের সঙ্গে অ্যাক্সিডেন্ট হতে চলেছে স্পিড বোটটার। ও
না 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 না,
আরে ওই দিকটায় চল, ওই দিকটায় চল, আরে ওই দিকটায় চল, ওই দিকটায়। ইরি দেখতে পাচ্ছ।
অনেক ডিপ, অনেক ডিপ। ও তলা যাবে, তলা তলা যাবে।
দেখেছিস ও কাকু দেখেছো?
এ এ এ ওটা ফেল তো, এ ওটা ফেল, ওটা ফেল, ওটা ফেল, এ ওটা ফেল তো, ওটা ফেল, ওটা ফেল, এ ওটা ফেল,
এটা ঘুরছে না কেন? এটা ঘুরছে না।
ওটা ফেল, ওটা ফেল, ওটা ফেল।
আমার ভয় লাগছে। না না না, ভয় লাগছে, ভয় লাগছে, পড়ে যাবো।
লাঞ্চ করা এখন আমরা শুরু করে দিয়েছি। এখানে অভিনব খাচ্ছে ড্রাই ফ্রুটস, আর মোনালি দেখতে পাচ্ছ
খাচ্ছি রাখা।
আমি পুরোটা একা খাচ্ছি না,
এক গামলা,
এক গামলা গাইস, এক গামলা।
এক গামলা।
গামলাটা সবার জন্য।
আর এদিকে অতনু কি খাচ্ছ ভাই?
এ ভাই গু রেকর্ড করিস না, সবাই বুঝতে পারবে আমি গু খাই।
আর এদিকে পায়েল কচুরি দিয়ে চাউমিন দিয়ে খাচ্ছে। আর এদিকে আমি নিয়ে এসেছি হলো রুটি, আর এদিকে রয়েছে হলো পনির বাটার মশলা। এখন আমরা খেয়ে দিয়ে কিন্তু চলে এসেছি কিন্তু এখন পুরো সামনে প্রায় জাপানিজ টেম্পলের। আর এখন যাব জাপানিজ টেম্পলে। আর এই ভিডিওটা কিন্তু আলাদাভাবে একটা ভিডিও আসছে, তো এই ভিডিওটা কিন্তু ওইখানে তোমরা দেখতে পাবে। তো চলো, দেখতে পাচ্ছ আমাদের সামনেই পুরো রয়েছে আইফেল টাওয়ার। সাইকেল নিয়ে নিয়েছি। ওয়াও,
ব্যাগটা আমার কাছে দে, দে ব্যাগ।
আস্তে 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 যাবি ভিড় ভাই, পার্ক পাগল নাকি?
চারিদিকের ভিউটা কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে এখন ইকো পার্কের। আর আজ রবিবার বলে চারিদিকে কিন্তু অনেক লোক, অনেকে এসে কিন্তু এখানে পিকনিক বাগেরা অনেক কিছু।
এসেছি আমরা টেরাকোটা মন্দিরের এখানে। অভিনব কেমন লাগছে আজকে দিনটা, কেমন কাটালি?
সুন্দর, মারাত্মক, হেভি।
ভালো তো? আর সবাইকে কি করতে বলবি?
সাবস্ক্রাইব,
আর
ওয়াচ, শেয়ার, কমেন্ট.
ঠিক আছে চলো।
Like, like and like.
এখন আমরা বাড়ি যাচ্ছি। সেভেন ওয়ান্ডার্স আর ঘোরা হলো না, এদের সবার খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। বাট আমি ভেবেছিলাম ঘুরে যাবো, তা সবাই যদি না যেতে চায়, সবার কাল কলেজ ফলেজ আছে, তো তার জন্য আর ঘোরা হলো না। তো আজকে বাড়ি যাচ্ছি, আবার কোনো একদিন আসা হবে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।